মিষ্টি টকটাই খেতে পছন্দ করে, এই কারণে আপনারা চাইলে আরেকটু কমও দিতে পারেন যদি একটু টক মিষ্টি মানে পেতে পছন্দ করেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি তাও 2-3 টেবিল চামচের মতো নারকেল বাটা, তার সাথে আমি একটু হলুদ দিয়ে এখন হলুদ দিয়ে মেখে নিয়েছি। যখনই মানে চিনিটা এরকম গলে যাবে, কিন্তু পোড়া পোড়া না, যখন গলে যাবে তখন এটাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এখানে আমি জল দিয়েছি প্রায় 3 কাপের মতো। তো এখানে আমি আরেকটু জল দেব। এবার জল দেওয়া হয়ে গেলে এখানে আমি যে নারকেলটা হলুদ মাখিয়ে রেখেছি তা দিয়ে দেব। এখানে কিন্তু আমি এক্সট্রা আর কোনো হলুদ ব্যবহার করব না, এতে কাঁচা হলুদের গন্ধ হয়ে যাবে। এই কারণে আমি নারকেলে মেখে একটু হলুদ দিয়ে দিয়েছি, তাও পরিমাণে খুব কম, কারণ চালতার টকে বেশি হলুদ দিলে মানে হলুদের কাঁচা গন্ধটা থেকে যায়। তো এখানে আমি আর তেমন কোনো মশলাপাতি দেব না, কারণ যেহেতু এতে বাদাম দিয়ে রান্না হবে।